আসসালামু আলাইকুম, welcome back to our new video. আপনাদের জন্য নিয়ে আসছি চমৎকার ডিজাইনের কিছু চায়না টুয়েলভ বেডশিটের কালেকশন, যা আপনারা একদম পাইকারি দামে পেয়ে যাবেন। প্রথমে দেখিয়ে দিচ্ছি হোয়াইট প্রিন্টের মধ্যে একটি অসম্ভব সুন্দর বেডশিট। এর সঙ্গে আপনারা দুইটা ম্যাচিং করে মাথার বালিশের কাভার পাবেন এবং একটি কোল বালিশের কাভার পাবেন। দুইটা মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার এবং কিং সাইজ বড় বেডের জন্য একটি বেডশিট। আজকে অফার প্রাইস থাকছে, এই কম্বো সেটের অফার থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আপনারা যারা শুধু বেডশিটটা নেবেন দুটা মাথার বালিশের কাভার সহ, এর প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে সেম টু সেম পেয়ে যাবেন। আপনারা রাইডারের কাছে চেক করে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। বেডশিটগুলোর সাইজ হবে সাড়ে সাত বাই সাড়ে আট ফিট, কিং সাইজ বড় বেডের জন্য। রং কস গ্যারান্টি থাকবে। আজকে অফার প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, কোলবালিশ সহ আটশো পঞ্চাশ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। সীমিত সময়ের জন্য অফার থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি ইয়েলো প্রিন্টের মধ্যে মোস্ট ভাইরাল একটি বেডশিট। এটি প্রতি ভিডিওতে আমরা দেখিয়ে দিচ্ছি, কেননা এর চাহিদা অনেক। আপনাদের চাহিদা অনুযায়ী বারবার আমরা স্টকে নিয়ে আসতেছি। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি হোয়াইট প্রিন্টের মধ্যে থাকছে। আপনারা ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে এর থেকে অনেক সুন্দর হবে। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের বেডশিটটি অর্ডার করুন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি স্টেপের মধ্যে মোস্ট ভাইরাল একটি বেডশিট। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, কোলবালিশ সহ আটশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, ওয়াও, কার্টুন প্রিন্টের উপর থাকছে। যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে তারা এই বেডশিটটি নিতে পারেন। সীমিত সময়ের অফার থাকছে, তাই দ্রুত যোগাযোগ করে অর্ডার করতে পারেন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি জয়পুরি ডিজাইনের মধ্যে অসম্ভব সুন্দর একটি বেডশিট। এগুলো সীমিত সময়ের জন্য থাকছে, তাই আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। এই বেডশিটগুলো অফার প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, কোলবালিশ সহ থাকবে আটশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি স্টেপের মধ্যে থাকছে। প্রতিটা বেডশিটের সঙ্গে আপনারা পেয়ে যাবেন দুইটা মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি লাইট কালারের মধ্যে। যারা লাইট কালার পছন্দ করেন তারা এই চাদরটি অর্ডার করতে পারেন। কাপড়গুলো থাকবে অনেক সফট এবং আরামদায়ক, রং কস গ্যারান্টি থাকবে। আপনাদের যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটি কনফার্ম করবেন। এবার দেখিয়ে দিচ্ছি রেড প্রিন্টের মধ্যে একটি ভাইরাল বেডশিট। সবগুলো পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। এই বেডশিটগুলো অফার প্রাইস থাকছে আজকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আজকের ভিডিওর শেষ কালারটি দেখিয়ে দিচ্ছি। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।